আদায় করে, সারা দিন অক্লান্ত শ্রম দেয়, রাত্রে ওই যে শর্ত করছে, আপনি যেরকম দুনিয়ার মালিক আপনার কাজ করতে হয়, আমার একজন মালিক আছে, রাত্রে তার কাজটা করতে হইব, আপনার কাজ আমি করতে পারবো। এটা কা কোন মালিক? ওইটা হলো প্রকৃত মালিক আল্লাহ। রাতের এক ভাগ একটু ঘুমাইয়া ওই যে বান্দা বিরানা ঘরের মধ্যে বসে বসে আল্লাহ রে মজা এমন পাইছে, দুই রাকাত নামাজ পড়া অন্ধকারের মধ্যে ডাকতেছে, আল্লাহ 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 আল্লাহ। আরে দিনের মধ্যে এমন ব্যথা, মোহাব্বত নিয়ে এমন হাক সাইরা আরে মোহাব্বত করে আল্লাহরে ডাকে, যে ডাকে মালিকের পক্ষ থেকে এমন একটা নূর পাঠায়া দেয়। আল্লাহ যে নূর, আল্লাহ যে নূর। বান্দা যখন আল্লাহ বলে নামাজ আদায় করে, আল্লাহ তাআলার কুদরতি পায়ে যখন সিজদা করে আর তাসবিহ তাহলিল করে, আরে ওই বান্দার ঘরের মধ্যে আল্লাহ তাআলা যেন একটা বিনা লাইটের আরে সরাসরি একটা নূর দিয়ে দেয়, ঘরের মধ্যে যেন আলোকিত হয়ে গেছে। আর ভাইয়েরা, এবার মালিক গান বাজনা করে, আগের কালের জমিদাররা রাত্রি ওরা গান বাজনা করত, বলেন ওরা থেকে নাচ গান নাচ গান করত, মদ পানের মধ্যে শব্দ আছে পঞ্চাশটা, কয়টা জোরে বলেন? পঞ্চাশটা। বলেন সর্বপ্রথম মেরাজের মধ্যে গিয়া, এর আগে তো অল্প ছিল, কিন্তু মেরাজে নিয়ে কয় অক্ত ফরজ করছিলেন? পঞ্চাশ অক্ত। রিকোয়েস্টে কমাইতে কমাইতে পাঁচ অক্ত। আল্লাহ তাআলা বুঝাইতে চান, আমি পঞ্চাশ অক্ত ফরজ করছিলাম, আমি পাঁচ অক্ত নিয়ে আসছি। এবার একটু মেসেজ দিয়ে দেই, আজানের শব্দটা হইল পঞ্চাশটা। নামাজ ফরজ করছিলাম পঞ্চাশ অক্ত, আমি কমাইতে কমাইতে পাঁচ অক্ত নিয়ে আসছি, কিন্তু আমি সোয়াব দেওয়ার বেলায় দিব আমি পাঁচে দশকে পঞ্চাশ অক্ত। পুরা আজানের মধ্যে শব্দ গাটলে টাকা দেখেন, আজানের মধ্যে যে হরফগুলো ব্যবহার হয়েছে, অক্ষরগুলো ব্যবহার হয়েছে, ভিন্ন ভিন্ন হরফ ব্যবহার হয়েছে সতেরোটা। নামাজ ফরজ কয় রাকাত? সতেরো রাকাত। খেয়াল করছেন কত সুন্দর মিল। নামাজ ফরজ হয়েছে কয় রাকাত? সতেরো রাকাত। এবার একটু আল্লাহ শব্দের একটু ব্যাখ্যা করি। আল্লাহ শব্দ লিখতে লাগে কয়টা অক্ষর? জোরে বলেন না।
আলিফ লাম হা, আলিফ লাম হা, জোরে বলেন আমার সাথে, আলিফ লাম হা আল্লাহ, বলেন আমার সাথে, আলিফ লাম হা আল্লাহ। আলিফটা পুরা আজানের মধ্যে ব্যবহার হয়েছে সাতচল্লিশ বার, লাম ব্যবহার হয়েছে পুরা আজানের মধ্যে পঁয়তাল্লিশ বার, হা পুরা আজানের মধ্যে ব্যবহার হয়েছে ভাই বিশ বার, তাহলে হইল কতবার? একশো বারো বার, সাতচল্লিশ আমার ভাইরা পঁয়তাল্লিশ, সাতচল্লিশ আর হইল বিশ, তাহলে কত হলো? একশো বারো। আল্লাহ শব্দের মধ্যে এমন একটা মেসেজ দিছে, একশো বারো নাম্বার সূরার নাম সূরা ইখলাস। আল্লাহ তাআলা বুঝা দেন, আমি আল্লাহ নামের মধ্যে তাওহীদের কিরান পাওয়া যায়। আমি আল্লাহ তাআলার নামের মধ্যে গবেষণা কর, তাহলে তাকাবি তো তাকাবি, সূরা ইখলাসের দিকে তাকাবি। আল্লাহ তাআলা যারা দেন আমার সাথে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ব্যাখ্যা করার টাইম নাই, পুরাটার মধ্যে আল্লাহ তাআলা বুঝা বুঝা দেন আমি এক এবং অদ্বিতীয়, আমার কারো দরকার নাই, আমি আর আমি। আমার ভাইয়েরা, এই নামাজ পড়তে ধনী লাগে না, গরিব লাগে না। একটা আমি এক্সাম্পল, ছোট্ট একটা এক্সাম্পল দিতে চাই, আমি আপনাদেরকে বুঝাইতে পারি না মনে হয়, সাবধান হয়ে যান, দোয়া করে দিয়ে বললেন, বেউসুলি পছন্দ করি না, এদিকে খেয়াল করেন। আল্লাহু আকবার বলেন, এটা হাত দুটো উঠেন, মুরব্বিরে থাকেন, মুরব্বি একবারে মুরব্বি থাকেন, বাকির হাত উঠেন একটু, এটা নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, আল্লাহু আকবার। হাত একটু কষ্ট দিলাম, রাগ হইছেন? কে কে রাগ হইছেন হাত তোলেন দেখি। রাগ হয় নাই, হাত তোলেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই নামাজ পড়তে ধনী গরিব লাগে না, যে নামাজ পড়বো সে আল্লাহরে পাইব, নামাজ পড়বি না তার সাথে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নেই। আল্লাহ রসুল বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, তুই ইচ্ছারে নামাজ ছাড় দিছিস, তোর লগে আর কোনো সম্পর্ক আর নাই। আরে পাকা মুসলমান, নামাজ না বললে কি হবে? আমার ইমান কি গেছে নাকি? এই বেটা, তোর ইমান আর থাকলো কি? কামেল ইমান থাকলে তো তুই নামাজে ধাক্কা নিয়ে যাইতো, তোর ইমান কমপ্লিট নাই, কামেল নাই, এই জন্য নামাজে ধাক্কা নিয়ে মসজিদে ঢুকাইতে পারে না। আছে কি নাই? আহা, আর এক গোলামের কথা মনে পড়লো, এই গোলামের একটা এক্সাম্পল দিয়ে মূল আলোচনা যায়। গোলামে গোলাম কিন্তু দেখ কালো কুৎসিত, মালিকের কাছ থেকে কিনছে গোলাম। কেনার পরে বলছে, এই গোলাম তোমার কোনো কথা আছে? বা আমার কথা নাই, মালিকে বিক্রি করছে, আপনি কিনছেন, আমার আর কথা থাকবে? গোলামের আর কি কথা থাকে? তবে শর্ত হলো তিনটে। এক নাম্বার, আমার আলাদা একটা ঘর দিবেন, আমি থাকবো আলাদা ঘর। বা ঠিক আছে, ঘরের অভাব নাই। দুই নাম্বার, আমার দিনে কাজ করাইবেন, রাত্রে কাজ করাইতে পারবেন না। তিন নাম্বার শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজের সময় কাজ যে ডাক দিতে পারবেন। জোরে বলেন। এবার গোলাম রে লইয়া বাড়িতে গেছে, বাড়ি চতুর্পাশে ঘুরাইয়া দেখাইছে কোন ঘরটা নিতে চাস, ঘর তো অনেকগুলো আছে। নিতে নিতে একবারে বাড়ির একদম উঠানে ছোট্ট একটা জংলার মতো একটা একবারে ওই যে বনের ঘর, ভাঙ্গা চূড়া ঘর। এমন সময় কি ছিল না ভাই, বনের ঘর ছিল কি ছিল না এক সময়? বনের একটা বিরানা ঘর, ওই ঘরটা নিচ্ছে, ঠিকঠাক মতো কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সারা দিন অক্লান্ত শ্রম দেয়। রাত্রে ওই যে শর্ত করছে, আপনি যেরকম দুনিয়ার মালিক আপনার কাজ করতে হয়, আমার একজন মালিক আছে, রাত্রে তার কাজটা করতে হইব, আপনার কাজ আমি করতে পারবো। এটা কা কোন মালিক? ওইটা হলো প্রকৃত মালিক আল্লাহ। রাতের এক ভাগ একটু ঘুমাইয়া ওই যে বান্দা বিরানা ঘরের মধ্যে বসে বসে আল্লাহ রে মজা এমন পাইছে, দুই রাকাত নামাজ পড়া অন্ধকারের মধ্যে ডাকতেছে, আল্লাহ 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 আল্লাহ। আরে দিনের মধ্যে এমন ব্যথা, মোহাব্বত নিয়ে এমন হাক সাইরা আরে মোহাব্বত করে আল্লাহরে ডাকে, যে ডাকে মালিকের পক্ষ থেকে এমন একটা নূর পাঠায়া দেয়। আল্লাহ যে নূর, আল্লাহ যে নূর। বান্দা যখন আল্লাহ বলে নামাজ আদায় করে, আল্লাহ তাআলার কুদরতি পায়ে যখন সিজদা করে আর তাসবিহ তাহলিল করে, আরে ওই বান্দার ঘরের মধ্যে আল্লাহ তাআলা যেন একটা বিনা লাইটের আরে সরাসরি একটা নূর দিয়ে দেয়, ঘরের মধ্যে যেন আলোকিত হয়ে গেছে। আর ভাইয়েরা, এবার মালিক গান বাজনা করে, আগের কালের জমিদাররা রাত্রি ওরা গান বাজনা করত, বলে নরত নাচ গান নাচ গান করত, মদ পান করত।
আরে গোলাম কি করে, রাত ভরা নাচ গান কইরা এবার বাড়িটা চক্কর লাগায় ঘুম দিয়ে যাইবে, বলে বাড়িটা একটু টহল দিয়ে আসি। মানে বাড়িটা টহল দিতে গেছে, যে ঘরে যায় খালি অন্ধকার অন্ধকার, কিন্তু কলে গোলাম কি করে দেখি, গোলামের ঘরের মধ্যে দেখে বিনা লাইটে শুধু আলো আর আলো। আরে ঘরের মধ্যে আলো, এই গোলাম কি করে, ভাঙ্গা ঘর, মালিক তো দূর থেকে ভালো করে লক্ষ্য করে, লক্ষ্য করে দেখে আরে গোলাম তো মাটিতে সিজদা দিয়ে কাঁদতেছে। মালিকের ওই যে আল্লাহ কুদরতি পায়ে সিজদা দিয়ে কাঁদতেছে। তাকায়া ভালো করে লক্ষ্য করে ওর মাথা সোজা একটা আলো দেখা যায়। ওই যে আগে টর্চ লাইট ছিল, অনেক দূরে যাইতো, এরকম টর্চ লাইটের মতো একটা লাইট দেখা যায়। গোলামের মাথা থেকে শুরু করে একবারে আসমানের দিকে একটা লাইট দেখা যায়। ও দূর থেকে লক্ষ্য করছে, হায় রে লাইটের আলো কোত্থেকে আসে, এটা তো কোনো আলো না, পৃথিবীর কোনো আলো না, কেউ তো ফোকাস মারে নাই, কেউ তো লাইট মারে নাই। দেখে ওটা আসমান থেকে সরাসরি আর ওই ভাঙ্গা ঘরের মধ্যে টিন যে ছিদ্র আছে ওই জায়গা দিয়ে গোলামের মাথা বরাবর গিয়ে পড়ছে। একদিন দেখছে, বিবিরে বলে নাই, দেখি কারিশমাটা। আবার এক সপ্তাহ পরে হাঁটি হাঁটি পা পা করে তল্লাশি দেওয়ার জন্য রাত্রি তিনটার সময় ওই